তাহলে ইসলামের বিধান অনুযায়ী আপনার সাথে যে জুলুম করবে, আপনার সম্পদ যে কেড়ে নেবে, আপনাকে ইসলামে এই বৈধটুকুন দিয়েছে যে যে পরিমাণ সম্পদ আপনার নিয়েছে এই পরিমাণ সম্পদ ছিনিয়ে আনতে পারবেন, প্রতিশোধ গ্রহণ করতে পারবেন। এর চেয়ে যদি বিন্দু পরিমাণ যদি আপনি বেশি গ্রহণ করেন, তাহলে আপনার এই চরিত্রটাকে সৎ চরিত্র বলা যাবে না, আপনার এই চরিত্রটাকে অসৎ চরিত্র বলতে হবে। তিন নম্বর হলো উত্তম চরিত্র। ভাইরা আমার, উত্তম চরিত্র, উত্তম চরিত্র হলো এমন, ধরে নেন ধরে নেন আপনাকে কোনো ধরনের কেউ কষ্ট দিয়েছে, একটু কথাই দিয়ে রিপিট দিচ্ছি, আপনার কেউ কোনো সম্পদ গ্রহণ করেছে অথবা কোনো ধরনের আপনার উপর মামলা মোকদ্দমা করেছে, আপনি কিন্তু আপনি কিন্তু তাকে তাকে ক্ষমা করে দিলেন, এটার প্রতিশোধ নিলেন না, এটার প্রতিশোধ নিলেন না। আপনাকে একজন গালি দিয়েছে, মনে করেন ফ্যাসিস্ট সরকারের আমলে আপনাকে কত মানুষ কত ধরনের হয়রানি করেছে, এখন আলহামদুলিল্লাহ আপনার পালা। এখন যদি আপনি পিছনের অতীতের সব গ্লানিগুলো যদি ভুলে যান, আর যদি তাকে চোখের সামনে পাওয়ার পরেও যদি ছেড়ে দেন, এটা হবে উত্তম চরিত্রের মিসাল। যদি আপনি তাকে ক্ষমা করিয়া দেন, এটা হবে উত্তম চরিত্র, এটা হবে উত্তম চরিত্র। কারণ যদি প্রতিশোধ গ্রহণ করতে চান তাহলে এটা হবে সৎ চরিত্র। তাহলে আপনি যদি তাকে ক্ষমা করিয়া দেন, এটা হবে উত্তম চরিত্র। আর মহান চরিত্র হলো এমন, মহান চরিত্র হলো এমন, আপনাকে একজন কষ্ট দিয়েছে, আপনার সম্পদ গ্রহণ করেছে, আপনি ওই সম্পদও ছেড়ে দিলেন, আপনাকে যে কষ্ট দিয়েছে সেই কষ্টর কথাও বলে গেলেন, এমনকি আপনার বাসায় গিয়ে পরের দিন আপনাকে আপনার গায়ের উপর হাত বুলে বলতেছে, ভাই আমাকে ক্ষমা করিয়া দাও, তুমি আমাকে গালি দিয়েছিলে, তোমাকে আমাকে গালি দিতে গিয়েও তোমার কষ্ট হয়েছিল, আমাকে বেত্রাঘাত করতে গিয়েও তোমার টাকা পয়সা খরচ হয়েছিল, আমাকে ক্ষমা করিয়া দাও, আমাকে ক্ষমা করিয়া দাও। এই চরিত্রের নাম হলো মহান চরিত্র। রব্বে করিম কোরআনে বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, এই মহান চরিত্র একমাত্র দুনিয়ার কোনো মানুষকে আমি দেই না, এই মহান চরিত্রের অধিকারী বানাই আমি আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে মহান চরিত্রের অধিকারী বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছি কেন গো নবীজি জানেন? আপনার কাছ থেকে যেন আপনার উম্মতগণ যেন আপনার মহান চরিত্র, আপনার চরিত্রটা কেমন, আপনার ক্যারেক্টার কেমন, আপনার চলাফেরা কেমন, আপনার আখলাকে নববী কেমন, আপনাকে দেখে দেখে যেন আপনার উম্মতগণ যেন অনুসরণ করতে পারে, এই জন্য এমন চরিত্র আমি আপনাকে দান করলাম যে চরিত্র আদম সফিউল্লাহ থেকে ঈসা পয়গম্বর পর্যন্ত মধ্যখানে যত নবী রাসূল দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, আমার নবীকে যে চরিত্র আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন এমন চরিত্র অন্য কোনো নবীকে দান করেন নাই। সুবহানাল্লাহ না করার দরকার নাই, একদম লারা সারা দিয়েন নাই, এলাকায় সুবহানাল্লাহ নাই, আছে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মহান চরিত্র এটা দুনিয়ার মানুষের সিফাত না। দুনিয়ার মানুষের তিন ধরনের চরিত্র, উত্তম চরিত্র, সৎ চরিত্র আর অসৎ চরিত্র। কিন্তু আমাদের দেশে উত্তম চরিত্র আর সৎ চরিত্র এগুলো খুব কম হয়, অসৎ চরিত্রের সংখ্যা বেশি। জুড়ে বলেন ঠিক কিনা? অসৎ চরিত্রের মানুষগুলোই বেশি পাওয়া যায়, তাই না? এগুলো কোরআনের ভাষায় বলা হয়। চার নাম্বারটা যেটা লাস্টে বলেছি, এটাকে কোরআনের ভাষা বলা হয় খুলুকে আজিম, মহান চরিত্র। তিন নাম্বার হলো খুলুকে কারিম, যেটা উত্তম চরিত্র। দুই নাম্বার হলো খুলুকে হাসান, সৎ চরিত্র। চতুর্থ প্রথমটা যেটা, এটাকে খুলুকে সাইয়্যা, বদ চরিত্র, অসৎ চরিত্র। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার মানুষ খুব সাবধান, আমি তোমাদের কাছে এমন একজন মডেল বানিয়ে নবীকে বানিয়েছি, যে নবী হলো আমার হাবিব, যে নবী কোনো খলিল নাই, যে নবীর নাম হলো হাবিবুল্লাহ। আমি আল্লাহ রব্বুল আলামিন নবীকে হাবিব বানিয়েছি। হাবিব হলো আল্লাহ তাআলার দোস্ত, আল্লাহ তাআলার বন্ধু। খলিল হলো আল্লাহ তাআলার বন্ধু। খলিল আর হাবিবের ভিতরে সামান্য একটু পার্থক্য আছে। পার্থক্য হলো হাবিবুল্লাহ যিনি আল্লাহ রব্বুল আলামিন যাকে সব কিছুই দিয়েছেন, আর খলিল আল্লাহ হলো এমন বন্ধু যে বন্ধুর কাছ থেকে আল্লাহ রব্বুল আলামিন শুধু পরীক্ষা নিয়েছেন, কঠিন কঠিন পরীক্ষা নিয়েছেন, তাকে আল্লাহ রব্বুল আলামিন খুব নিয়ামত কমই দিয়েছেন। কিন্তু হাবিব হলো এমন বন্ধু যেই বন্ধুকে আল্লাহ রব্বুল আলামিন এমন কিছু নিয়ামত নাই, এমন কোন নিয়ামত নাই যে নিয়ামতগুলো হাবিবুল্লাহকে আল্লাহ রব্বুল আলামিন দান করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন এমন একজন নবীর উম্মত বানিয়ে আমাদেরকে পাঠিয়েছেন, যেই নবী এখনো রোজা মুবারকে আল্লাহুম্মা উম্মতি আল্লাহুম্মা উম্মতি, যে নবী রোজা মুবারকে এখনো এই উম্মতের জন্য কাঁদে। আমার নবীর চরিত্র দেখে মক্কার বড় বড় কাফের বেঈমানরা, মক্কার বড় বড় ইহুদিরা, মক্কার বড় বড় কাফের বেঈমানরা আমার নবীর চরিত্র দেখে মুসলমান হয়ে গেছে। আল্লাহু আকবার। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির মহান চরিত্র দেখে, নবীজির একটা মুস্কি হাসি দেখে আমি আনাসের জীবনটা পরিবর্তন করে দিয়েছেন আসমানের মালিক। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন ফার্স্ট নবীজির খেদমতে যাই, আমি যখন প্রথম নবীজির খেদমতে যাই, যাওয়ার পরে আল্লাহর রসুল আমাকে বাজার করার অনুমোদন দিলেন যে আনাস যে গিয়ে বাজার করো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাজারের জন্য পাঠাইলেন। আনাস কিন্তু ছোট শিশু, ছোট শিশুদের একটা অভ্যাস আছে, মা বাবা যদি কোথাও পাঠায়, রাস্তার পাশে যদি খেলনাওয়ালা বসে যায় অথবা যদি খেলা খেলা শুরু হয়ে যায়, শিশু কিন্তু পেছনের সব কিছু ভুলে গিয়ে নতুন তামসার ভিতরে লিপ্ত হয়ে যায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারের জন্য বের হলেন। বের হওয়ার পরে দেখলেন বাজারের পাশে, রাস্তার পাশে ছোট তার মতো ছোট ছোট শিশুদের খেলা জমছে। আনাস কিন্তু বাজারের কথা ভুলে গিয়ে বেমালুম হয়ে ওই খেলা থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শরীক হয়ে গেলেন। কি ব্যাপার, কি ব্যাপার, সন্ধ্যা হয়ে যাচ্ছে, আনাস তো এখনো বাজার নিয়ে বাড়িতে ফিরে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পেরেশান। ছোট একটা নবজাত একটা শিশু আমার খেদমতে এসেছে, আর ফার্স্ট আমি তাকে আমি বাজারের জন্য পাঠিয়ে দিলাম। হাইরে, না জানি কোন ধরনের ভুল করে ফেলছি, সন্তানটা কি হারিয়ে গেছে না কোনো কুচক্রের হাতে পড়ে গেছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় টেনশনের ভিতরে আছেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের সন্ধানের জন্য বের হয়ে গেলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্ধানে বের হলেন বাজারের দিকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটতে দেখে হঠাৎ করে দেখে রাস্তার পাশে বড় ধরনের বাচ্চাদের খেলা জমছে। সেখানে গিয়ে দেখেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন আনাস খুব মনোযোগ সহকারে বাচ্চাদের সাথে খেলতেছে।
সকালে পাঠাইছে বাজার করার জন্য, আনাস বিকাল পর্যন্ত বাচ্চাদের সাথে খেলতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের খেলা দেখে খুব মুসকি মুসকি হাসতেছেন, দেখতেছে খুব ভালোই খেলতেছে আনাস। হঠাৎ করে হঠাৎ করে ফিল্ড থেকে আনাসের চোখ আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ মোবারক এক হয়ে গেল। আনাস বলেন, আমি ভাবলাম আমার কলিজাটা জিহ্বার আগাই চলে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আনাসের প্রতি কোন ধরনের চোখ মটকালেন না, ভ্রু কুঞ্চিত করলেন না, রাগান্বিত হলেন না, একটা মুস্কি হাসি দিলেন। এমন মুস্কি হাসি দিলেন আর বললেন, আনাস রে, এত এত বাচ্চা খেলতেছে, কিন্তু তোমার খেলার ভিতরে পারফরমেন্স গুলো আমার কাছে খুব ভালো লাগছে। আনাস রে, বাজারের কোনো প্রয়োজন নেই, তুমি খেলো। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই খেলার ভিতরে যখন আমার দিকে তাকিয়ে যখন তাবাসসুম মার্কা একটা হাসি দিল, মুচকি হাসি দিল রাসূল আমার, ওই রাসূলের মুচকি হাসার বদৌলতে আমি আনাসের পুরো জীবনটা আমার বদলে গেছে। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, বাজারের জন্য পাঠিয়েছিলেন, আমি ভুল ক্রমে বাচ্চাদের সঙ্গে খেলায় লেগে গেছিলাম, দেখলাম যে একটু রাগান্বিত হলেন না, একটু একটু রাগ করলেন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাসের মাথার উপরে হাত বুলিয়ে বলেন, আনাস রে, কি রাগ করব তোমার সাথে, তুমি যে এত সুন্দর খেলতে পারছো, তোমার খেলা দেখে বিশ্ব নবীও আমি বেকুল হারা হয়ে গেছি। সুবহানাল্লাহ। মক্কার কি বলবো, রাসূলের চরিত্র কেমন? আমার রাসূল দয়ার সাগর, রহমাতুল লিল আলামিন। আমার রাসূলকে যে দয়ার সাগর বানিয়ে পাঠিয়েছেন, এটা তো আপনার আমার কোনো কথা না, আপনার আমার কোনো দেওয়া রেফারেন্স না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি কেবলমাত্র শুধুমাত্র বিশ্বনবী রহমাতুল লিল আলামিনকে পৃথিবীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। রব্বি করিম বলেন, আর সে আজিমে দুইবার কনফারেন্স হয়েছে। কয়বার কথা বলেন, কয়বার? আর সে আজিমে দুইবার কনফারেন্স হয়েছে। ধরতে গেলে তিনবার, কিন্তু দুইবার হলো আমার নবীকে নিয়ে। একবার প্রথমবার যখন কনফারেন্স হয়, সেই কনফারেন্সে কিন্তু আমরা সকলেই ছিলাম। সেখানে কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম। তখন সেখানে আমরা যারা শ্রোতা ছিলাম সকলেই কিন্তু বলেছিলাম ক্বালু বালা।
আপনি আমাদের প্রভু। ভাইরা আমার, আরশে আজিমে রাসূলের নামে দুইবার কনফারেন্স হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশে আজিমে দাওয়াত দিলেন। আরশে আজিমে দাওয়াত দেওয়ার পর রাসূল আমার যখন তার জুতা মোবারক যখন বাহির রেখে যখন আরশে আজিমে ঢুকেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, আপনি জুতা খুলবেন না, আপনি করম মুবারক করবেন না, আপনার জুতা মুবারকের পায়ের ধুলি দিয়ে আমার আরশে আজিম ধন্য হবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেই কনফারেন্স রাসূলকে নিয়ে করেছিলেন, ওই কনফারেন্সে প্রধান আলোচক ছিলেন আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ওই কনফারেন্সের শ্রোতা ছিল ছ লক্ষ পয়গাম্বর। ওই কনফারেন্সের আলোচ্য বিষয় ছিল আমার নবীর শান। সুবহানাল্লাহ কইবেন না? আর জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আমার নবীর শান কি বলবো? আমার নবীর শান, আমার নবীর ইজ্জত, আমার নবীর মর্যাদা, আমার নবীর শান তো যেমন তেমন শান না, আমার নবীর সম্মান তো যেমন তেমন সম্মান না, আমার নবী তো বড় শানওয়ালা নবী, যেই নবীর উম্মত হওয়ার জন্য হাসরের ময়দানে সমস্ত পয়গম্বরগণ চোখের পানি টপ টপ করে জমিনে ছাড়বেন। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন। তাহলে যেই নবীকে এই দুনিয়াতে শানদার বানিয়ে পাঠিয়েছেন, ওই নবীর উম্মতগণ কেমন শানদার হবে? যেই নবীর আপনার উস্তাদ যদি ভালো হয় তাহলে ছাত্র কি হবে? ভালো হবে। আর মা যদি ভালো হয় তাহলে সন্তান কি হবে? ভালো হবে। এটাই আমাদের একটা, আমাদের এত ভালো যাচাই করার জন্য এত দূরে যাওয়ার প্রয়োজন নেই। উস্তাদ ভালো হলে, শিক্ষক ভালো হলে, টিচার ভালো হলে ছাত্র এমনিতেই ভালো হবে। মা বাবা ভালো হলে ছাত্র এমনি, সন্তান এমনিতেই ভালো হবে। আর আপনার আমার নবী যিনি, উনি তো রহমাতুল্লিল আলামিন, মহান চরিত্রের অধিকারী, খুলুকে আজিম, আল্লাহ রাব্বুল আলামিন উনাকে দয়ার সাগর, রহমতের সাগর রব্বে কারীম রাসূলকে পাঠিয়েছেন পাঠিয়েছিলেন এমন একটা সময়ে যে অন্ধকারাচ্ছন্ন সমাজকে, অন্ধকারাচ্ছন্ন সমাজের ঘোর আধার থেকে আপনাকে আমাকে আলোর দিশা দিয়েছেন, আপনাকে আমাকে সেই জুলুমাত থেকে বাছাই বের করে, সেই জুলুমাত থেকে বের করে আলোর পথ দেখিয়েছেন। তাহলে সেই নবীর ইজ্জত, সেই নবীর শান, সেই নবীর মর্যাদা কেমন? তাহলে আমার নবীর মর্যাদা যেমন, সেই নবীর উম্মতের মর্যাদা কেমন হবে?
কম না বেশি? জোরে বলেন, বেশি। কেমন বেশি? বেশির ভিতরে তো একটা ব্যবধান আছে, কম না বেশি? অনেক বেশি। অনেক বেশি মানে কতটুকু বেশি? যেটার কোনো শেষ নাই, যেটার কোনো কি নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের কেমন হাসরের ময়দানে শান হবে। আল্লাহ রসুল বলেন, যখন হাসরবাসী হাসর কায়েম হবে তখন প্রত্যেক নবী তার উম্মতগণকে নিয়ে আসতে থাকবে, উম্মতগণকে নিয়ে আসবেন। আল্লাহ রব্বুল আলামিন তখন এক চেয়ারে বসবেন পর্দার আড়ালে, সত্তর হাজার পর্দার আড়ালে, নূরের পর্দা, সেই পর্দার আড়ালে আল্লাহ রব্বুল আলামিন বসবেন আর আমার রাসূলকে দিবেন প্রধান বিচারপতি। সুবহানাল্লাহ বলবেন না? কিপটামি করেন কেন? কিপটামি করেন কেন? সুবহানাল্লাহ বলেন, দিব জবান খুলে বলেন সুবহানাল্লাহ। আমার নবীকে এরকম একটা চেয়ারে বসাবেন, এরকম এরকম চেয়ার, হ্যাঁ, যেটার প্রশ্ন প্রশ্নাতীত, মানে যেটার ব্যাখ্যা দেওয়া, যেটার বিবরণ দিয়ে শেষ করা যাবে না, মণিমুক্তা জওহর এগুলো বললেও হবে না, এমন এক আসনে রাসূলকে বসাবেন। তখন আমার রাসূল বসবেন, প্রত্যেক নবী তার উম্মতদেরকে নিয়ে আস্তে আস্তে আসতে থাকবেন। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কে আল্লাহ রাব্বুল আলামিন যে ছেড়ে বসাবেন হাসরের ময়দানে, হাসর কায়েম হওয়ার পরে যে ছেড়ে বসাবেন, আমার নবী যেই ছেড়ে বসবেন সেই ছেড়ে বসে সমস্ত নবীদের উম্মতের হিসাব লইবেন। মুসা পয়গম্বর কয়েকজন উম্মত নিয়ে আসবে, আদম কয়েকজন উম্মত নিয়ে আসবে, মুসা কয়েকজন উম্মত নিয়ে আসবে, দাউদ কয়েকজন উম্মত নিয়ে আসবে। এমন নবী আসবে যে নবী উম্মত হারা হয়ে আসবেন, নবীর উম্মত নাই। আমার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন অন্য অন্য নবীদের উম্মত দেখে মুসকি মুসকি হাসবেন আর বলবেন মনে মনে, আমার উম্মতের যত নবী রাসূল এখানে একত্রিত হয়েছে, সকল নবী রাসূলের উম্মত যদি এক জায়গায় জমা করা হয়, হাসরের ময়দানে আমার উম্মতের একটা কাতারের সমান হবে না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে সেদিন একটি স্পেশাল পাওয়ার দিবেন। রাসূলকে বলবেন, আজকে আপনার উম্মতদের কি স্পেশাল পাওয়ার দেওয়া হলো? কারণ আপনাকে নবীদের নবীদের ভিতরে সুপার স্পেশাল পাওয়ার দেওয়া হয়েছিল, সুতরাং আপনি যেমন তেমন নবী না গো, আপনার উম্মতও কিন্তু যেমন তেমন উম্মত না। সুতরাং আপনি আপনার উম্মতদেরকে সর্বাগ্রে জান্নাতে প্রবেশ করিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। মায়েরা আমার, আমার নবী মহান চরিত্রের অধিকারী। মক্কার জমিনে, মক্কার জমিনে আমার নবীর চরিত্র দেখে কত ইহুদি মহিলা নবীকে দেখে এরপরে কালিমা পড়ে মুসলমান হয়েছে। এক ইহুদি মহিলা নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সবসময় দুশ্মনী করত। যেই পথে নবীজি আসতেন সেই পথ দিয়ে কত ধরনের কাটা, কত ধরনের গর্ত, কত ধরনের বালা মুসিবত এই মহিলা সৃষ্টি করত। কিন্তু রাসূল আমার এমন দয়ার সাগর, রাসূল আমার দেখলেন তিন দিন হয়ে গেছে ওই মহিলা রাস্তার ভিতরে কোনো ধরনের কাটা দেয় না, কোনো ধরনের গর্ত দেয় না। এই দিকে একটু মনোযোগী হন, এই দিকে একটু মনোযোগী হন, আলোচনা শেষ করে দিব। ভাইয়েরা আমার, তিন দিন হয়ে গেল মহিলা রাস্তা দিয়ে কোনো ধরনের কাটা দেয় না, রাস্তা দিয়ে কোনো ধরনের আর গর্ত করে না। রাসূল আমার মহিলার সন্ধান নিল, কি ব্যাপার কি ব্যাপার, ওই মহিলা তো দেখি রাস্তায় নাই। সংবাদ পেল রাসূল আমার মহিলা অসুস্থ হয়ে গেছে। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন ওই মহিলাকে দেখার জন্য ওই মহিলার ইহুদি মহিলার বাড়িতে যায়। যাওয়ার পরে দেখে মহিলার একটা উপযুক্ত একটা কন্যা মেয়ে ঘরের পাশে বসা। রাসূলকে দেখে মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, যদিও আপনি আমাদের নবী না, কিন্তু আমার মা অসুস্থ, আপনার সাথে অনেক দুশ্মনী করেছে গো নবীজি, আজকে আমার মাকে কোনো ধরনের কষ্ট দিবেন না, কোনো কটু কথা বলবেন না। ওগো আল্লাহর পয়গম্বর, আজ তিন দিন হয়ে গেল আমার ঘরের ভিতরে কোনো ধরনের খাবার নাই। আমার মা যখন আপনার দুশ্মনী করত, আমার মা যখন রাস্তায় যখন আপনার জন্য কাটা দিত, আমার মা যখন রাস্তায় গর্ত করত আপনার জন্য, তখন মক্কার বড় বড় কাফেররা আমার মাকে এই কাজ করার জন্য আমার মাকে টাকা পয়সা দিত। কিন্তু আজ তিন দিন হয়ে গেল আপনার সাথে দুশ্মনী করতে পারে নাই, ঘরের ভিতরে পড়ে আছে। মক্কার কোন কাফের বেঈমান আমার মাকে টাকা পয়সা দেবে দূরের কথা, ঘরের ভিতরে একবার জিয়ারতের জন্য আসে না। ইয়া রাসূলুল্লাহ, দেখেন না কোন নবীজি, আমার ঘরের ভিতরে কি পরিমাণ ময়লা, আমার মার সেবা করব না আমার ঘরকে আমি পরিবেশন করব? ওগো আল্লাহর পয়গম্বর, আমাদের ঘরে কোনো খাবার নাই। আমার নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন সর্বপ্রথম যে কাজটা করলেন, নিজের হাতে ঝাড়ু দিয়ে ওই ইহুদি মহিলার ঘরটাকে পরিষ্কার করে দিলেন। এরপরে রাসূলের পকেটে যা ছিল ওই মহিলার সন্তানকে দিয়েছে, যাও বাজার থেকে যা কিছু আনতে পারো তারপরে তোমরা এনে স্বাভাবিকভাবে জীবন ধারণ করো। এই নবীজির এই কার্যকলাপ দেখে তিন দিনের অসুস্থ মহিলাটা লাফ দিয়া বিছনায় উঠে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বয়স তো কম হয় নাই, মক্কার জমিন অনেক জায়গায় ঘোরাফেরা করেছি, আপনার মতো মহান চরিত্রের অধিকারী মানুষ এই মক্কার জমিনে আর কেউ হতে পারে না। ওগো আল্লাহর পয়গম্বর, আমাকে গোসল করার সুযোগ দিন, আমাকে গোসল করার সুযোগ দিন। এই ঘরের ভিতরে আমি আপনার হাতে হাত ধরে কালিমা পড়ে মুসলমান বানায়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাহলে এই রাসূলকে ভালোবাসার প্রয়োজন আছে না নাই?